অল্প সময়ে তৈরি করে নিলাম পনিরের কাটলেট। আর দেখুন কাটলেটটা দেখতে কত সুন্দর লাগছে, আর কাটলেটের ওপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে দেখুন। একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কাটলেটের ওপরটা কত সুন্দর মুচমুচে আর ভিতরটা খুব সুন্দর নরম। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো পনিরের কাটলেট। আর এই পনিরের কাটলেট খেতে খুবই ভালো লাগে, বানানো ভীষণই সহজ। তো আমি কিভাবে পনিরের কাটলেট তৈরি করি তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। পনিরের কাটলেট তৈরি করার জন্য আমি একটা গাজর গ্রেট করে নিচ্ছি। এবার গ্রেট করে নেব দুটো সেদ্ধ করা আলু। এবার কাটলেটটা তৈরি করার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। মশলার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে অল্প একটু সাদা তেল। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এক চামচ মতো গ্রেট করা আদা, আর দিয়ে দেবো এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা গাজর। গাজরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার আমি হালকা করে একটু মিশিয়ে নেব। গাজরটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এবার আমি এই আলুটাকেও ভালো করে মিশিয়ে নেব।
আলুটাকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর আপনারা ঝাল অনুসারে কম বেশি করে নেবেন। সব কিছু দেওয়ার পর এবার আমি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আলু আর গাজরটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এর মধ্যে হালকা করে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 200 গ্রামের মতো পনির। পনিরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। পনিরটা মেখে নেওয়ার পরে দেখুন পুরটা অনেকটা নরম লাগছে। এবার পুরটাকে শক্ত করার জন্য আমি দিয়ে দেবো এখানে পাউরুটির গুঁড়ো। এবার এটাকেও ভালো করে মেখে নেব। পুরটাকে রেডি করে নিয়েছি। এবার আমি কাটলেটগুলো তৈরি করে নেব। এর জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি ছোটো একটা লেচি। এবার আমি এটাকে হাতের মধ্যে একটু গোল করে নেব। গোল করে নেওয়ার পর এবার আমি হালকা একটু চ্যাপটা করে নেব। এবার আমি চারপাশে এরকম করে নেব। চ্যাপটা করে নেওয়ার পর এবার আমি কর্নফ্লাওয়ারের জলের মধ্যে কোট করে নেব। এবার এখান থেকে উঠিয়ে পাউরুটির গুঁড়োর মধ্যে কোট করে নেব। এবার আমি এটাকে উল্টে পাল্টে এরকম করে নেব। দেখুন বিস্কুটের গুঁড়োগুলো খুব সুন্দর করে লেগে যাচ্ছে।
একটা কাটলেট তৈরি করে নিয়েছি। আর এভাবে করে আমি সব কাটলেটগুলো তৈরি করে নেব। কাটলেটগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কাটলেটগুলো ভেজে নেব। আর কাটলেটগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নাড়বো না, হালকা একটু হয়ে আসলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। কাটলেটটার এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। কাটলেটটাকে হালকা আছে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন ভেজে নেওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব কাটলেটগুলো ভেজে নেব। সব পনিরের কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর দেখুন কাটলেটটা কত সুন্দর ক্রিস্পি আর মুচমুচেও হয়েছে। আর তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। আর দেখুন ভিতরটা কত সুন্দর নরম আর উপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আর হাতে যদি কম সময় থাকে তাহলে একবার এইভাবে পনিরের কাটলেট তৈরি করে দেখবে, আশা করি সবারই ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে পনিরের কাটলেট তৈরি করে দেখিয়েছি। আর এই পনিরের কাটলেট কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্য কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে।